আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাইমা কুকিং হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রান্না করব আলু দিয়ে শসার তরকারি, সাথে মাছও থাকছে। তো এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে এখন না ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে করে কড়াইয়ের চতুর্দিকে লেগে যায়। এখন আমি মাছে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিব। তো এখন আমি একে একে প্রত্যেকটা দিয়ে দিয়েছি। আমি এখানে নিয়েছি তেলাপিয়া মাছ, আপনারা চাইলে যে কোনো সামুদ্রিক মাছও নিতে পারেন। তো এই যে আমি এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা ভালোভাবে একদম মাখিয়ে নেবেন যাতে করে মাছের ভিতরে সুন্দরভাবে মিশে যায়। তাহলে আমি একে একে প্রত্যেকটা মাছ দিয়ে দিব। তো তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে, তেল গরম না হলে দেওয়া যাবে না। তো আমি এখানে সুন্দরভাবে মাছ ম্যারিনেট করে নিয়েছিলাম। এখন আমার মাছটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। মাছটা আমার উল্টাচ্ছে না, লেগে গিয়েছিল কিন্তু পুড়ে যায়নি, লাল হয়ে ভেজেছে। চলেন এখন ফিরে আসি মাছটাকে উল্টিয়ে। তো আপনারা যারা এত কড়া মাছ খেতে ভালোবাসেন না তরকারিতে, তারা অবশ্যই হালকা একটু ভেজে নেবেন। আর যারা আমার মতো এমন মুচমুচে মাছ ভাজা খেতে পছন্দ করেন, তারা অবশ্যই মাছটা একদম সুন্দরভাবে ভেজে নিতে হবে যাতে করে আবার পুড়ে না যায়, লাল লাল করে ভেজে নেবেন। তো আমি ওই তেলেই আবার পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। তো আমি এখন এখানে সুন্দরভাবে নাড়ানাড়ি করে নিচ্ছি যাতে করে পুড়ে না যায়, সেই দিকটা অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু পানি, সরি স্বাদ মতো না, মানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি যাতে করে আমার মশলা দেওয়ার ফলে আমার মশলাগুলো পুড়ে না যায়। তো আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা। তো আদা আমি দিই না সব তরকারিতে, আমার মনে হয় না যে প্রত্যেক তরকারিতে আদা দেওয়ার প্রয়োজন আছে। আর বেশি মশলা জাতীয় খাবার ভালো লাগে আমার কাছে, অনেক সময় আবার মশলা ছাড়া তরকারিও খুব ভালো লাগে, যখন যেমন মন চায় আর কি আপনাদের সাথে আমি শেয়ার করি আমার প্রত্যেকটা ভিডিও। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম দুই চা চামচ মরিচের গুঁড়া। তো আপনারা ঝালটা আপনাদের মতো করে দিবেন, আর যারা যারা আমার মতো এমন ঝাল পছন্দ করেন তারা অবশ্যই আমার মতো করে ঝালটা দিবেন। তো আমার তেলটা উপরে চলে এসেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা, কেটে ধুয়ে রাখা শসা আর আলুটা। তো আমি একদম ভালোভাবে মাখামাখি করে নিচ্ছি। তো চলুন ফিরে আসা যাক। তো এই যে আমার তরকারিতে অনেকটা সুন্দরভাবে পানিও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। কিন্তু তরকারিটা আমার পুড়ে যায়নি, একদম তলা থেকে ভালো করে নাড়ানাড়ি করতে হবে। আপনারা কারা কারা শসা তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। তো এই যে আমার তরকারিটা সুন্দরভাবে ফুটছে, আমি দেখছিলাম যে আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম যে সেদ্ধ হয়নি, তাই আমি ঢেকে দিয়েছি। এই যে সুন্দরভাবে এখন নাড়ানাড়ি করে নিলাম। তো ভালোভাবে নাড়তে হবে যাতে করে পুড়ে না যায়। তো আমি এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি।
তো এই যে দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কত সুন্দর মাখো মাখো লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, খারাপ যে হয়েছে তেমনটা না। আর আমি যে রান্না করছি তাই বলে সবসময় সব তরকারি সুন্দর হবে, মজা হবে সবার মতো যে বলবো এমনটাও না। আমার কাছে যখন যে তরকারি ভালো লাগে সেই রিভিউটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমার তরকারিটা ভালোই হয়েছে। তো এখন আমি মাছটা দিয়ে দিলাম। তো এখন বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে চলে এসেছে, বলক চলে এসেছে। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর একটা লাইক, কমেন্টস, শেয়ার অবশ্যই করবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে একটা লাইক করে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা কারা কারা এমন তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। তো আপনারা আরও কেমন ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।